আপনি তো প্রত্যেক Facebook ওপেন করেন, কিন্তু কখনো এটা ভেবে দেখেছেন যে বর্তমানে যে Facebook এ এত সমস্যা চলছে, এত মানুষের সমস্যায় পড়ে যাচ্ছে অ্যাকাউন্টটা নিয়ে, অ্যাকাউন্টটা ভালো করে সিকিওর করা উচিত, ভালোভাবে সেটিংগুলো করে নিলে যাতে আপনার অ্যাকাউন্টটা কোনো রকম দুশ্চিন্তায় না থাকে, পারফেক্ট থাকে, সেটা করে নিতে, তা সেগুলো কি আপনি ভেবেছেন কখনো? তো আজকের ভিডিওতে কিন্তু আমি সেটাই শেখাবো। নতুন বছরের উপরে বেস করে যে নতুন নতুন সেটিংগুলো এসছে, নতুন নতুন প্রাইভেসি সিকিউরিটিগুলো এসছে, সেগুলো যাতে করে আপনার অ্যাকাউন্টটা সুরক্ষিত হতে পারে এবং আপনাকে চিন্তা করতে না হয় এবং শান্তিতে আপনি Facebook টা ইউজ করতে পারেন। তো চলুন শুরু করি। তো আপনি প্রথমে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করে নিন। ওপেন করার পর উপরে যে থ্রি লাইন রয়েছে বা আপনার প্রোফাইল রয়েছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন স্ক্রল করে নিচে গেলেও আপনি এখানে পেয়ে যাবেন যে অপশান রয়েছে, যে সেটিং অপশান নিচে কিংবা একদম উপরেও এই সেটিং অপশান আছে, এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর প্রথমে যেটা আপনি করবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই যে অপশানটা, এই জায়গাটায় আপনি ক্লিক করে দিন। এখানে এসে আপনি দেখুন স্ক্রল করে অ্যাকাউন্ট সেন্টারের ভেতরে, অ্যাকাউন্ট সেটিংয়ের ভেতরে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশান পাবেন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে তো রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, কিন্তু আপনাকে যেটা মেনলি করতে হবে, এখানে এসে একবার দেখে নেবেন যে স্ট্রং পাসওয়ার্ড আছে কি না। যদি স্ট্রং পাসওয়ার্ড না থাকে আপনি অবশ্যই ইমিডিয়েট স্ট্রং একটা পাসওয়ার্ড দিন। যখন পাসওয়ার্ড দেবেন একই রকমভাবে নিউ পাসওয়ার্ড যেখানে দেবেন সেটাই আবার দিতে হবে। দুটো দেওয়া হয়ে গেলে তারপরে আপনি যদি চেঞ্জ পাসওয়ার্ড করে দেন, পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এটা প্রথম। এবং সেই সাথে সাথে আপনি এখান থেকে বেরিয়ে আসুন। বেরিয়ে আসার পর দেখুন এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশান রয়েছে। এই টু ফ্যাক্টর অথেন্টিকেশানের এখানে আপনি আসবেন। আসার পর আপনি অবশ্যই এখানে প্রথমে আপনার যে Facebook এর পাসওয়ার্ড আছে সেটা দেবেন। দেওয়ার পর আপনি এটাকে অন করে দেবেন। অন করলে সুবিধা কি, আপনি যখনই নতুন কোনো ডিভাইস থেকে লগ ইন করবেন বা অন্য কেউ যদি করার চেষ্টা করে তাহলে কিন্তু সে সহজে পারবে না, কারণ ফেসবুক একটা এক্সট্রা ভেরিফিকেশান চাইবে। এটা অ্যাকাউন্ট সিকিউরিটির জন্য খুব গুরুত্বপূর্ণ। এবার এখান থেকে আপনি বাইরে চলে আসুন। বাইরে চলে এসে একটু নিচে আসুন। এখানে দেখুন একটা অপশান রয়েছে লগ ইন অ্যালার্ট, এই এই জায়গাটায় সিকিউরিটি চেকের ভেতরে এই লগ ইন অ্যালার্টটা কিন্তু আপনি অবশ্যই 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 অন করে দেবেন। এবং পারলে আপনি আপনার যে মেল রয়েছে সেখানে বা মানে যত অপশান রয়েছে লগ ইন অ্যালার্টের সবটা করে দেবেন। কেন? এতে যখনই অন্য কোনো ফোন বা অন্য কোনো জায়গা থেকে আপনার অ্যাকাউন্টে লগ ইন করার চেষ্টা করা হবে বা কেউ যদি চেষ্টা করে, আপনি সাথে সাথে নোটিফিকেশান পাবেন এবং অ্যালার্ট হয়ে যেতে পারবেন। এটা খুব বেশি ইম্পর্টেন্ট।
এবারে এখান থেকে আপনি আবার বাইরে চলে আসুন। বাইরে চলে এসে এখানে দেখুন নিচে সিকিউরিটি চেকের ভেতরে রয়েছে where you are logged in, এই জায়গাটা আপনি ক্লিক করে আপনি জানতে পারবেন যে আপনার ডিভাইস কোথায় কোথায় লগ ইন রয়েছে। যদি এমন কোনো অপশান দেখেন যেখানে আপনি না, আপনার অন্য কোনো ডিভাইস হতে পারে নিজের তো ঠিক আছে, যদি দেখেন যে অন্য কোনো ডিভাইসে লগ ইন হয়ে আছে, সঙ্গে সঙ্গে আপনি কি করবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখুন লগ আউটের একটা অপশান রয়েছে, আপনি এরকমভাবে ক্লিক করে লগ আউট হয়ে যাবেন। এটা কিন্তু খুব বেশি প্রয়োজন এবং আমি বলবো অন্তত মাঝে মাঝে এটা চেক করে নেওয়াটা দরকার। এখানে দেখুন যে যখনই এটা করতে হবে তখনই একটা এন্টার ভেরিফিকেশান কোড, যে, যে কোডটা যাবে আপনার জিমেলে বা আপনি যে ভেরিফিকেশান ফরম্যাট করে রেখেছেন সেখানে, এবার এখানে কনফার্মেশান কোডটা দেবেন, দিয়ে কিন্তু ভেরিফিকেশান করে নিয়ে আপনি অবশ্যই লগ আউট করে নেবেন। এটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং সেফটির জন্য খুব প্রয়োজন। এবার এখান থেকে আবার বাইরে চলে আসুন। বাইরে চলে এসে আপনি কোথায় চলে যাবেন, আপনি চলে যাবেন আবার সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে এখানে দেখুন নিচে যে টুলস অ্যান্ড রিসোর্সেস যে অপশানটা রয়েছে, এখানে প্রাইভেসি চেক আপ, এই জায়গাটায় ক্লিক করবেন। অন্তত কিছুদিন পর পর মাসে একবার অন্তত এখানে আসবেন, এসে সব ঠিকঠাক আছে কিনা একবার দেখে নেবেন যে who can see what you share, আপনি কি শেয়ার করছেন কারা দেখবে, how people can find you on Facebook, আপনাকে কিভাবে তারা খুঁজে পাবে, your data setting on Facebook, how to keep your account secure. এখানে দেখুন এই অপশানগুলোই আপনি কিন্তু সিলেক্ট করতে পারেন। আপনি এর ভেতরে যাবেন, গিয়ে আপনার যেটা ঠিক মনে হবে সেইটা করে দেবেন। এবং নিচে দেখুন your add preference, এখানে এসেও কিন্তু আপনি আপনার সুবিধা মতো প্রেফারেন্স সেট করতে পারেন, এটা আপনার সম্পূর্ণ চয়েস। এবার এখান থেকে বাইরে চলে আসি এবং ইম্পর্টেন্ট একটা সেটিং যেটা অবশ্যই আপনার করা দরকার। এখানে স্ক্রল করতে করতে নিচে আসুন, নিচে এসে এখানে দেখুন লেখা আছে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং। এই প্রোফাইল অ্যান্ড ট্যাগিং এর ভেতরে যাবেন, যাওয়ার পর এই জায়গাটায় খুব বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা অবশ্যই আপনি করবেন। এবার এখানে এসে স্ক্রল করে করে নিচের দিকে আসুন, এখানে দুটো অপশান রয়েছে, যে প্রথম যেটা ট্যাগিং, এই জায়গাটায় আপনি কিন্তু এটা অন করে দেবেন, অর্থাৎ এটা যদি অফ থাকে এটা অন করে দেবেন। এবং এখানে দেখুন, এবং নিচে এখানে দেখুন রিভিউইং যেটা রয়েছে এটাও যদি অফ থাকে আপনি এটাকে অন করে দেবেন, ঠিক আছে। এবং এখানে দেখুন নিচে যে অপশানটা রয়েছে এটাও যদি অফ থাকে অন করে দেবেন। তাহলে সুবিধা কি? এর মানে হলো কেউ যদি আপনাকে ট্যাগ করে তাহলে আপনি যতক্ষণ না সেটা পারমিশন দেবেন ততক্ষণ কিন্তু পোস্ট হবে না, অর্থাৎ আপনি অ্যাপ্রুভড না করলে সেটা প্রোফাইলে দেখাবে না। এটা খুব ইম্পর্টেন্ট, কারণ আজকের ডেটে অনেকে অনেক রকম ট্যাগ করে দেয় এবং যদি আপনি এটা না সেটিং করে রাখেন তাহলে সেই পোস্টগুলো কিন্তু প্রোফাইলে চলে যায়, যেটা কিন্তু অনেকাংশে দেখতে খুবই দৃষ্টিকটু লাগে, অনেক ক্ষেত্রে অনেক রকম খারাপ লাগা এসে যায়। কাজে এই সমস্ত জটিলতা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি এই দুটোকে অন করে দিন এবং আপনি যেটাকে অ্যাপ্রুভ করবেন সেটাই প্রোফাইলে যাবে, যেটা অ্যাপ্রুভ করবেন না সেটা প্রোফাইলে যাবে না। এবার এখান থেকে আপনি আবার বাইরে চলে আসুন, বাইরে চলে আসুন, এসে আবার সেটিংয়ের ভেতরে যান। সেটিংয়ের ভেতরে গিয়ে অ্যাপ অ্যান্ড ওয়েবসাইট পারমিশন যেখানে রয়েছে সেই জায়গাটায় চলে আসুন। এখানে নিচে স্ক্রল করতে থাকুন, স্ক্রল করতে থাকুন, নিচে দেখুন পেয়ে যাবেন অ্যাপ অ্যান্ড ওয়েবসাইট। এই জায়গাটায় এসে আপনি যেটা করবেন, যে সমস্ত অ্যাপগুলো এখানে দেখুন view remove app and website, আপনি খেয়াল করে দেখবেন যে সমস্ত অ্যাপগুলো আপনি ব্যবহার করেন না সেগুলো যদি কোনো অ্যাপ এখানে থেকে যায় তাহলে তাদেরকে আপনি এখান থেকে আউট করে দিন, রিমুভ করে দিন। এতে অপ্রয়োজনীয় যে ডেটা সেটা অ্যাক্সেস হওয়া বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু খুব প্রয়োজন আজকে ডেটে, যে অনেক অ্যাপ Facebook এর সাথে অ্যাড হয়ে থাকে, যুক্ত হয়ে থাকে, তারা কি করে আপনার Facebook এর সমস্ত অ্যাক্টিভিটি বা এক্সেট্রা তারা জানতে পারে, বা আপনি যেমন পারমিশন দিয়ে রেখেছেন তার উপরে বেস করে। আমি বলবো কোনো পারমিশন দেওয়ার দরকার নেই, তাদেরকে এখান থেকে হটিয়ে দিন, সরিয়ে দিন। এবং এখানে একটা কথা অবশ্যই আপনি মনে রাখবেন যে এই ছোটো ছোটো ফেসবুক সেটিংগুলো যদি ঠিকভাবে অন করতে পারেন আপনি, ছোটো ফেসবুক সেটিংগুলো ঠিকভাবে অন করলে আপনার অ্যাকাউন্ট অনেক বেশি সিকিওর এবং প্রাইভেট থাকবে। এই ভিডিওটা সেভ করে রাখুন যাতে দরকার পড়লে আপনি আবার দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন এবং এরকম সহজ টেক গাইড পেতে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও সচেতনতার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। This video is for educational and তো এই ছোট ছোট সেটিংগুলো যদি একবার আপনি আপনার Facebook এ করে নিতে পারেন তাহলে কিন্তু অনেক বেশি সিকিউর হয়ে যায় আপনার অ্যাকাউন্ট। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।